সোরাকা প্রথম জীবনে ডাকাত ছিল, ডাকাত। বেদুইনরা আগে ডাকাতি করত। আল্লাহ রসুলকে ধরার জন্য হিজরতের রাত দিনের বেলা নবীকে ধরার জন্য গিয়েছিল। ওই সময় তার পা এবং তার ঘোড়ার পা মাটির সাথে দেবে গিয়েছিল। সুরাকা তওবা করলো, বলল, আপনি যদি নবী না হবেন তাহলে আমার ঘোড়ার পা তো মাটিতে দেবে যাওয়ার কথা না। আমি ভাবতেছি আপনি নবী, হে মোহাম্মদ, আপনি দয়া করে আপনি আমাকে এজাজত দিয়ে দেন, আমি ফিরে চলে যাব, আপনার ক্ষতি করব না। আল্লাহ নবী বললেন, সোরাকা তবে চলে যাও, তবে শুনে রাখো সোরাকা, তুমি চলে যাচ্ছ, মক্কার মানুষকে নিবৃত করবে যে আমরা এই রাস্তা দিয়ে, আমাদের পথ কিন্তু তুমি দেখাবা না, যারা আমাদেরকে ধরতে আসবে তাদেরকে নিবৃত করে পাঠিয়ে দেবে মক্কায়। সোরাকা ফিরে যাচ্ছে, নবীজি ডাক দিলেন, সোরাকা দাঁড়াও, সোরাকা শোনো, ও সোরাকা, সেই দিনটা কেমন হবে যেই দিন পার্সিয়ান সম্রাটের পোশাক তোমার গায়ে শোভা পাবে। পারস্য সাম্রাজ্যের স্বর্ণের পোশাক পরে, দামি পোশাক পরে সোরাকা, এই পোশাক তুমি যেই দিন গায়ে দেবা সোরাকা বলো, সেই দিন তোমাকে কেমন দেখাবে। সোরাকা আশ্চর্য হলেন, আমি বেদুইন পল্লীর এক ডাকাত, আমি ডাকাতি করে খাই, চুরি করে খাই, আমি সন্ত্রাস, আমাদের কাজই হচ্ছে ডাকাতি করা, খুন খারাপি করা। আমার মতো একজন বেদুইন পল্লীর মানুষ, যাদের ঘর বাড়ি নেই, কোন রকম আমরা মরুভূমির মধ্যে বাস করি, পারস্য সাম্রাজ্যের পোশাক আমার গায়ে আসবে, কল্পনাই তো করা যায় না। নবীজি বললেন, হ্যাঁ সোরাকা, মনে রাখো, তোমার গায়ে সেই দিন পারস্য সাম্রাজ্যের পোশাক শোভা পাবে। সোরাকা বলতেছি, ইয়া রাসূল, ওয় মোহাম্মদ, আমি বুঝতে পারতেছি আপনি নবী, তবে শুনে নেন, আমি জানি যদি আপনি সত্যই নবী হন অবশ্যই এই মক্কা আপনার দখলে একদিন আসবে। আমার বিশ্বাস, কারণ নবীদেরকে যেই অঞ্চল থেকে তাড়িয়ে দেওয়া হয়, আমার আল্লাহ নবীদেরকে সেই অঞ্চল আবার ফিরিয়ে দিয়েছে। ডাকাত হলেও বুদ্ধিমান ছিল ওই দিনকার, ডাকাত হলেও তারা ইতিহাস সম্পর্কে জানতো। আর আমরা ছেলে পেলেরা ইতিহাস কিচ্ছু বুঝে না, এটা খালি ফেসবুক বুঝে। কি কথা কর না কেন? আমাদের ছেলেরা ইতিহাস সম্পর্কে বুঝতেই চেষ্টা করে না যে আমাদের ঐতিহ্য কি ছিল। আমাদের ইতিহাস থেকে অনেক কিছু শিকার আছে। সোরাকা বলতেছে, আপনি যদি নবী হন তাহলে অবশ্যই মক্কা আপনাকে ফেরত দেওয়া হবে, আপনি নবী হলে মক্কা ফেরত দেওয়া হবে। হে মোহাম্মদ, আমি বুঝতে পারতেছি আমার ঘোড়ার পা মাটির মধ্যে দেবে গেছে, আমার বুঝার আর বাকি নাই, তবে হ্যাঁ, মক্কা আপনার করতলগত হবে, আপনার আল্লাহ আপনাকে মক্কা ফিরিয়ে দেবে, এটা অঞ্চল আপনি বিজয় করবেন। কিন্তু সেই দিন আপনি আমি যদি যাই তাহলে আপনি আমাকে নিরাপত্তা দিবেন, ওয়াদা করেন।
আল্লাহ রসুল বললেন, হ্যাঁ তোমাকে নিরাপত্তা দিব। বলি, ইয়া রাসূলুল্লাহ, শুধু নিরাপত্তা হলে হবে না, আপনি লিখে দিয়ে যান। আল্লাহর পাথর আনো। হযরত আবু বকর বললেন, তুমি লিখে দাও পাথরের মধ্যে, অথবা একটা খাল আনা হলো, কাঠের মধ্যে লিখে দেওয়া হলো। হযরত আবু বকর লিখে দিলেন। সোরাকা নবীজি মক্কা বিজয় যেদিন হলো, তখন ভিড়ের মধ্যে সোরাকা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে যাইতেছিলেন। তখন সাহাবা একরাম তলোয়ারের বাট দিয়ে সোরাকা গা করলেন। সাহাবা একরাম মনে করছে সোরাকা রসুলকে আক্রমণ করতে আসছে। তো সাহাবা একরাম তাকে তলোয়ার নিক্ষেপ না করে তলোয়ারের বাট দিয়ে আঘাত করতে লাগলেন। তা আঘাতের কারণে রক্তক্ষরণ হলো। তখন সোরাকা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সোরাকা আসছি, আমার সাথে আপনার ওয়াদা আছে। নবীজি বললেন, সাহাবা একরাম পথ ছেড়ে দাও, সোরাকার সাথে আমার ওয়াদা আছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি আছে? কথা কন না কেন, কি আছে? মুসলমান ওয়াদা খেলাপ করে না, মুসলমান ওয়াদা খেলাপ করে না, মুসলিম মিথ্যা বলে না, মুসলমান ওয়াদা খেলাপ করে না, মুসলমান কাফেরের সাথে ওয়াদা করলেও মুসলমান ওয়াদা খেলাপ করে না। এটা রসুলের চরিত্র। মুসলিম ওয়াদার খেলাপ করে না, এটা আল্লাহ রসুলের চরিত্র। এগুলি সারা জীবনের জন্য বুঝে রাখবেন। এখন আমরা কাগজে কলমে সিগনেচার দিলেও কে দিই, এমন এক জমানার ভিতরে পড়ছি আমরা। সেই সময় মুখে বলছে, তাতেই 50-100 বছর পরে ভুলে নেয় না, আজ আমি তার সাথে ওয়াদা করছিলাম, আর ওয়াদার খেলাপ করতো না। এখন কাগজে কলমে লিখে দেওয়ার পরও দলিল আদিল্লা করার পরও কেন দিইনি। মুসলমান মিথ্যা সাক্ষ্য দেয় না। এখন মুসলমান আদালতে গেলে শত শত আদালতে যা দেখবেন মিথ্যা সাক্ষী দাঁড়িয়ে রয়েছে। আপনি যান আদালতে, 1000 লোক যদি সাক্ষী দিতে আসে, তার ভিতরে 990 জন মিথ্যাবাদী, মিথ্যা সাক্ষ্য দিতে এসে কিচ্ছু জানে না, আমি দেখছি আমার সামনে হয়েছে, কিন্তু ছিলই না, মিথ্যা সাক্ষ্য দিতে এসে। আমরা এমন এক কঠিন পরিস্থিতির শিকার আজকে, তো বলার কোনো ভাষা নেই। প্রিয় উপস্থিতি, হাজরাতে সোরাকা রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে আসলেন। নবীজি বললেন, সোরাকা, আমি ওয়াদা করেছিলাম তোমাকে নিরাপত্তা দেব, যাও সোরাকা, তুমি তোমার পরিবার সবাই নিরাপদ। বলো তুমি কার কার নিরাপত্তা চাও? সোরাকা বলে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন আপনার মুজিজা দেখেছিলাম এবং আমি ধারণা করে বলেছিলাম মক্কা আপনার করতলগত হবে। হুজুর, আজকে আপনার কদমে নিরাপত্তার জন্য আসি নাই, আজকে এসেছি কালেমা পড়াইয়া মুসলমান আমারে বানাইয়া দেন।
হযরত ওমরের কাছে সম্পদ আসছে, সম্রাট কিসরা। হযরত ওমর ডাক দিলেন, সোরাকা লাব্বাইক ইয়া আমিরাল মুমিনিন, আসেন। সম্রাট কিসরার পোশাক আসছে। সাহাবীরা সোরাকার গায়ে সম্রাট কিসরার পোশাক পরাইয়া রসুলের সেই ভবিষ্যৎবাণীকে সত্যে পরিণত করো। আজ হাজার হাজার সাহাবী তাকবীর দিতে লাগলো, আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিতে লাগলো। সেই দিন মদিনা মুখরিত হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখনই আসমানে হাত বাড়ায় বলেন, ইয়া রব আল্লাহ, এই সম্পদ আপনার সবচেয়ে পেয়ারা, সবচেয়ে পছন্দ, আপনার মেহবুব, আপনার রসুলকে আপনি দেন নাই আল্লাহ। তারপরে এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার চাইতেও দামি ছিল, আল্লাহ আপনি তাকে ওই সম্পদ দেন নাই। ইয়া রাব্বি, এই সম্পদ আপনি আমার কাছে পাঠাইছেন, আমি জানি আল্লাহ আপনি আমাকে পরীক্ষার জন্য এই সম্পদ পাঠাইছেন। একজন খলিফার চরিত্র দেখেছেন, আল্লাহ আপনি দয়া করে আমাকে বাঁচান, আমি যেন এই সম্পদের ধোঁকার মধ্যে পড়ে না যাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। না, জোরে বলতে হবে আল্লাহু আকবার। তাদের জীবনে শুনলে আপনার গা শিহরে উঠবে যে তারা মুসলিম, আল্লাহকে কি করে ভয় করতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হয়ে। আমি আপনাদেরকে তাদের কাসাস কেন শোনাই? আপনার দিল পরিবর্তন করার জন্য। আমি কেন কাসাস শোনাই? আপনার ইয়াকিন মজবুত করার জন্য। আমি আপনাদেরকে তাদের কাসাসগুলি কেন শোনাই? এই জন্য শোনাই যে তাদের জীবনী শুনে যেন আপনারা উদ্বুদ্ধ হন ইসলামের দিকে। এই জন্য আমি আপনাদেরকে তাদের কাসাসগুলি শোনাই, শোনার দরকার আছে। কোরআন আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের কাসাসকে আহসানুল কাসাস বলেছে। এখন কেউ যদি বলে যে না হুজুর খালি শুধু কিচ্ছা বলে, না ভাই, এটা ঠিক না, এটা বলা যাবে না। যে আলেমই কোনো কাসাস যদি বলে, সেই কাসাসের মধ্যে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে, তাহলে দৃঢ় চিত্তে সেটা মেনে নেবেন এবং সেটাকে পছন্দ করবেন। কারণ পূর্বতন উলামা ইকরাম, সাহাবা ইকরাম আমাদের জীবনের আদর্শ, তাবিঈন, তাবে তাবিঈন, এরপরে আইম্মায়ে মুস্তাহিদিন, মুতাকাদ্দিমিন আর মুতাআখিরিন আর সালফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, আউলিয়া আতকিয়াগণ আমাদের জীবনের আদর্শের পথ নির্দেশক।
তাদের জীবনী শুনলে আপনার ইয়াকিন বাড়বে, ঈমান দৃঢ় হবে। প্রিয় ভাই আমার, হযরত ওমর আল্লাহকে ভয় করে বলতেছেন, ইয়া রব, আপনি আমাকে বাঁচান আল্লাহ, অনেক বড় পরীক্ষার মধ্যে আমাকে ফেলেছেন আল্লাহ। এই সম্পদ আপনি রসুলকে ইচ্ছা করলে দিতে পারতেন, পারতেন না? পারতেন। সম্রাট কিসরা, সম্রাট রোম, সম্রাট কি, পৃথিবীর সব সম্রাট ওরা তো আল্লাহ ইচ্ছা করলে দিতেন, কিন্তু দেন নাই। এর পিছনে হেকমত আছে। আবু বকরকে দিতে পারতেন, দেন নাই। আল্লাহ আপনি আমাকে দিচ্ছেন পরীক্ষা করার জন্য। ইয়া রব, আপনি আমাকে এ ধোঁকার মধ্যে ফেলে দিয়েন না, এ সম্পদের মোহ দিয়েন না। এত সম্পদ আসছে, স্বর্ণ রৌপ্য মানি মুক্তা দেখলে মানুষের হৃদয়ের আকর্ষণ আসে, সম্পদের প্রতি মানুষের আকর্ষণ আসে, চিরাচরিত আকর্ষণ। সম্পদ এবং নারী, মনে রাখবেন, সম্পদ এবং নারী, এই দুইটার দিকে মানুষের আকর্ষণ চিরাচরিত আকর্ষণ, সম্পদ এবং নারী। এই জন্য নিজের স্ত্রী, নিজের বোন, নিজের মেয়ে, নিজের আত্মীয় স্বজন বোরকা দিয়ে পর্দার ভিতরে দিয়ে দিবেন। সম্পদ এবং নারী, এই দুইটার দিকে মানুষের আকর্ষণ বেশি। আপনার কাছে কি পরিমাণ অর্থ আছে কাউকে বলবেন না। সম্পদের কারণে মানুষ দুশ্মন করে না, আপনার শত্রু হয়ে যাবে, আপনার আপন জন শত্রু হয়ে যাবে, আপনার সাথে শত্রুতা করবে। প্রিয় উপস্থিতি, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহর কাছে পানা চাচ্ছেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি যেন ধোঁকার মধ্যে পড়ে না যাই। তখন হযরত ওমর বলতেছিলেন, দেখেন সাহাবায়ে কেরাম, মুজাহিদ যারা পার্সিয়ান সাম্রাজ্য দখল করলো, তারা আমার সাথে খেয়ানত করে নাই, তারা সমস্ত সম্পদগুলি বুঝিয়ে বুঝিয়ে গনে গনে মদিনা মুনাওয়ারা পাঠিয়ে দিয়েছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়ানো ছিলেন। হযরত আলী ডাক দিয়ে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আপনিও জনগণের সাথে খেয়ানত করেন নাই বিধায় আপনার অধীনস্থ যারা আছে তারাও খেয়ানত করে নাই। জোরে বলা যাবে কে মারহাবা। ওগো আমিরুল মুমিনিন, আপনি জনগণের সাথে খেয়ানত করেন নাই, এই জন্য আপনার অধীনস্থ যারা আছে তারাও খেয়ানত করে নাই। এই জন্য আমির যদি একনিষ্ঠ হয়, তার অনুসারীরা, সর্বনিম্ন রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীরাও একবারে ঠিক হয়ে যায়। এই জন্য প্রথম গোড়াটাকে মজবুত করতে হবে আমাদেরকে। এই জন্য গোড়া মজবুত করতে হবে। আমরা যাকে নির্বাচিত করব তাকে বুঝে শুনে নির্বাচিত করব।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। খুব মনোযোগ দেবেন। হযরত ওমরের জীবনী আপনাদেরকে শোনাইলাম। আহা, সাথে তিনি ফেরেশতা নিয়ে আসবেন এবং তাদের সাথে যে ময়লা যুক্ত রুমালগুলি থাকবে, তার এই খবিসের রুহুটা বের করার সময় পুরা দেহের মধ্যে রুহুটা দৌড়াইতে থাকবে, পালাইতে থাকবে, চেষ্টা করবে পালানোর জন্য। এই জন্য মৃত্যুর যন্ত্রণা আরো ভয়াবহ হতে থাকবে। পুরা রুহুটা প্রত্যেক রুহের দেহের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে দৌড়াইতে থাকবে। এই সময় তার ভয়াবহ যন্ত্রণা ছটফট ছটফট করতে থাকে। আজরাইল আলাইহিস সালাম এই খবিসের রুহুটা যখন বের করে নিয়ে আসেন, তখন ওই গন্দা পান্দা গান্দা একবারে জাহান্নামের রুমাল দিয়ে ওই রুহুটাকে পেঁচাইয়া যখন আজরাইল আলাইহিস সালাম নিয়ে রওনা করেন, তখন সারা আসমানে গন্ধ ছড়াইয়া যায়। খবিসের রুহু, যেই রুহ জীবনে আল্লাহর হুকুম মানে নাই, রসুলের তরিকা মানে নাই, এই রুহুটা কবজ করার সময় সারা আসমান জগতে এক দুর্গন্ধ ছড়িয়ে যায়। তখন ফেরেশতারা বলে, হে আজরাইল, এটা কার রুহু? বলে, অমুকের বেটা অমুক। বলে, তাড়াতাড়ি তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করো, তার গন্ধে সারা আসমান জমিন গন্ধ হয়ে গেছে, দুর্গন্ধ ছড়িয়ে গেছে। এই খবিসের রুহু তাড়াতাড়ি জাহান্নামে নিক্ষিপ্ত করো। সারা সৃষ্টি জগৎ গন্ধে দুর্গন্ধ হয়ে যায় এই খবিসের রুহুটার কারণে। আহা, মৃত্যুটা বড় ভয়াবহ। এই জন্য জালিম এবং যারা ফাসিক এবং ফুজ্জার যারা আছে, খবিসের রুহুটা আল্লাহ কবজ করার সময় কষ্ট দিয়ে কবজ করে নিয়ে চলে যায়। বলছি, 100 উট জবাই দিলে যত কষ্ট হয়, জবাইবিহীন চামড়া ছাড়াইলে যত কষ্ট হয়, খবিসের মৃত্যুটা তার চাইতে বড় ভয়াবহ হবে, তার চাইতে বড় কঠিন হবে। এই জন্য আমরার উচিত হলো আল্লাহর দিকে ফিরে আসা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে কবরে যাওয়া। আল্লাহ আমাদেরকে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দেখ। আল্লাহর আইনে হালালে হারামে জিন্দিগি গঠন করবেন, হারামকে বেছে আলাদা করে হালালকে নিজের জীবনে মেনে নেবেন, আল্লাহ রসুলের সুন্নাহ আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করবেন, আল্লাহ রসুলের জিন্দিগি জীবনকে নিজের জীবনে বাস্তবায়ন করাই আমাদের জীবনের সবচাইতে বড় সফলতা, জীবনের সবচাইতে বড় সার্থকতা। এখানে আমরা রসুলের জিন্দিগি গঠন করব, এটাই হলো আমাদের জীবনের সবচাইতে বড় সার্থকতা। আমাদের জিন্দিগির সবচেয়ে বড় সার্থকতা আমরা রসুলের জিন্দিগি গঠন করব। আল্লাহ রসুলের জিন্দিগি গঠন করাই আমাদের জীবনের সার্থকতা। আমি প্রায় সময় বারে বারে আপনাদেরকে আল্লাহ রসুলের দিকে ঝুঁকাই দিই, আল্লাহ নবীর দিকে ঝুঁকাই দিই। কেন দেই? একটা কথাই মনে রাখবেন, তিনি একবারে নির্ভুল। সুবহানাল্লাহ বলবেন না?
তিনি কি নির্ভুল? জোরে বলেন, তিনি কি? তিনি কি? তিনি কি নির্ভুল? চোখ বন্ধ করে আপনি তাকে মেনে নিলে আপনার কোনো ডর নাই, একবারে নিশ্চিন্তে মেনে নেবেন, কোনো ডর নেই। আর হাসতে হাসতে মৃত্যু আসবে, তাও কোনো ভয় নেই। আপনার এখনই যদি মৃত্যু আসে তাও টেনশন নাই যে আমি কিছু সময় পরে আল্লাহর সান্নিধ্যে চলে যাচ্ছি, কিছু সময় পরে কবরে আল্লাহ রসুলের সাথে আমার দেখা হবে। কত সময়? এখন মৃত্যু হবে, তার আগে আপনার দাফনের ব্যবস্থা, ঠিক আছে না? আজকে এখনই মৃত্যু হবে, সন্ধ্যার আগে দাফনের চেষ্টা হয়ে যাবে, নতুবা এশার ভিতরেই আপনার দাফন হবে, নতুবা 12টার ভিতরেই আপনার দাফন শেষ। তার মানে এখান থেকে রাত 12টা পর্যন্ত যত সময়, এরপরেই আপনি আল্লাহ তার রসুলের সাথে সাক্ষাতে চলে গেছেন। আল্লাহু আকবার বলবেন না? এই জন্যই মৃত্যুর জন্য মুসলমান কখনো ভয় পায় না। মুসলিম মৃত্যুটাকে ভালোবাসে, এই জন্য আল্লাহ তার রসুলের সাথে সাক্ষাৎ হবে যদি সে প্রকৃত মুসলমান হয়। এটা মনে রাখবেন, প্রকৃত মুসলমান কখনো মৃত্যুর জন্য এই টেনশন করে না, ধুর এটা যে কোনো সময় তো আসবে, সাপের কামড়েও আসতে পারে, কুত্তার কামড়েও আসতে পারে, ঘরের ভিতরে ঘুমাইও আসতে পারে, যে কোনো সময় আসবে, এটা যে কোনো মুহূর্তেই আসবে। এই জন্য আমি আপনাদেরকে বারবার একজন নির্ভুল মহামানবের দিকে ঘোরাই দিই যে ওদিকে ফিরে যান, ওদিকে ফিরে যান, ওদিকে ফিরে যান। আপনি যেই মতের অনুসারী হন, যেই পীরের মুরিদ হন, যে মাসলাকি হন, আপনি ওই দিকে ফিরে চলে যান, গেলেই নির্ভুল, আপনার কোনো টেনশন নাই। আপনি অলিদেরকে ভালোবাসেন, আপনার পীর মুর্শিদ ভালোবাসেন, মাসলাক ভালোবাসেন, অসুবিধা নাই, কিন্তু এদিকে ফিরে যান। আপনার আদর্শ, চরিত্র, জিন্দিগি, ঈমান, আকীদা, আমল রসুলের দিকে নিসবত করে দেন। কি কথা ঠিক আছে না? আল্লাহ রসুলের দিকে নিজেকে নিসবত করে দেন, এটাই জীবনের সার্থকতা। নতুবা কোনো সার্থকতা নাই, নতুবা কোনো সার্থকতা নেই। আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, বলে না আমিন। ফিলিস্তিনি মুসলমান নির্যাতিত, আমরা ফিলিস্তিন হারাই নাই, আমরা বাইতুল আকসা হারিয়েছি। ওরা থার্ড টেম্পল করবে, বাইতুল আকসা ভেঙ্গে গির্জা করার চিন্তা ভাবনা করেছে, অথবা বাইতুল আকসার সাথেই ওরা গির্জা করবে। ধরেন এই মসজিদের সাথেই একটা মন্দির হবে। বুঝতে পারতেছেন কত বড় ভয়াবহ এটা? এই মসজিদের সাথে একটা মন্দির হবে, মসজিদ এখানে, মন্দির এই পাশে।
ভয়াবহ না? বাইতুল আকসার সাথে ওরা গির্জা তৈরি করবে। পরিকল্পনা ওদের সব ঠিক, শুধু বাস্তবায়নের সময়ের অপেক্ষা। তাই জন্য বাইতুল আকসা আমাদের নিয়ন্ত্রণে নাই। ফিলিস্তিনের গাজা শুধু শহীদ হয় নাই, বাইতুল আকসা আমাদের হাতছাড়া হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আবার আকসা আমাদের সবার। বাইতুল্লাহ নির্মাণের 40 বছর পরে বাইতুল আকসা নির্মিত হয়েছে। পৃথিবীর মধ্যে তিনটা মসজিদ আমাদের প্রাণের দাবি, বাইতুল্লাহ, মসজিদে নববী, বাইতুল আকসা। তিনটা মসজিদ আমাদের প্রাণের দাবি। বাইতুল আকসার জন্য যুগে যুগে সময়ে সময়ে মুসলমান বীর মুজাহিদরা শহীদ হয়েছে। তারই ধারাবাহিকতা গাজার মুসলমান শহীদ হচ্ছে। আমি মনে করি ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ শহীদ, এবং আমি মনে করি ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ মুজাহিদ, যারা আকসার জন্য এখনো কাফেরের সামনে মাথা নত করে নাই, ঠিক কিনা? ওরা যদি ইচ্ছা করত পশ্চিমাদের সামনে মাথা নত করলে ওরা রেঞ্জ রোভার গাড়ি দিয়ে চলতে পারত, ইউরোপ আমেরিকা সফর করতে পারত, ভালো ভালো দেশে ওরা সুন্দর বাসস্থান ফিরে পেত। কিন্তু না, ওরা শাহাদাতকে বরণ করেছে। ওদের মুখে দাড়ি না দেখলেও বুঝবেন ওরা সাচ্চা ইমানদার। ওদের প্যান্ট শার্ট গায়ে দেখলেও বুঝবেন ওরা সাচ্চা ইমানদার। ওরা কাফেরের কাম সামনে মাথা নত করে নাই। বুঝতে পারছেন? সাচ্চা ইমানদার ভাববেন, ওরা কুফফারের সামনে মাথা নত করে নাই। আল্লাহ তাদের মর্যাদাকে বুলন্দ করে দিন। শাহাদাতের উসিলায় আল্লাহ আমাদেরকেও যেন কবুল করেন, বলে না আমি। কারণ তারা সাচ্চা শহীদ, শহীদ হইছে, মাথা নত করেনি, সব শেষ হয়ে গেছে, ভূমি হারিয়েছে, জমিন হারাইছে, ঘর হারাইছে, সন্তান হারাইছে, এখনো তারা মাথা নত করেনি। ওরা সাচ্চা বীর মুজাহিদ ইসলামের বর্তমান সময়ে ওরাই অরিজিনাল ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক। শোনেন শোনেন, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে বহু মুসলমান সেই দিন দাজ্জালের অনুসারী হবে। কোটি কোটি মুসলমান দাজ্জালের অনুসারী হবে, কোটি কোটি মুসলমান দাজ্জালের অনুসারী হবে। আপনি ধরে নেন এটা ইসরায়েল পশ্চিমা একটা ছায়া দাজ্জাল, আপনি ধরে নেন আর কি। বাইতুল আকসার জন্য সব, শুধু আকসা না, সামনে আকসার মতো পরিণতি ভারতেরও হবে, শুধু অপেক্ষার পালা। কঠিন দিন মুসলমানদের আসতেছে, ভয়াবহ দিন আসতেছে। আল্লাহ আমাদের মুসলিমদেরকে যেন হেফাজত করেন, বলেন আমিন। প্রত্যেক সময়ে সময়ে নিরীহ মুসলমানদেরকে কষ্ট দেওয়া হয়েছে, যুগে যুগে দেশে দেশে। আপনি যদি ইতিহাস পড়েন তা আপনার হৃদয়ে রক্তক্ষরণ হবে। মুসলিম নির্যাতিত যেখানে, প্রতিবাদ আমাদের সেখানে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। তারই ধারাবাহিকতায় 12 তারিখেরটাও সারা ওয়ার্ল্ড ব্যাপী সমাদৃত ইনশাল্লাহ। আগামী কালকেও আমাদের একটা সম্মেলন আছে ঢাকা গোলাপবাগ মাঠে, সাইদাবাদের এখানে মহাসমাবেশ, ইনশাল্লাহ এখানেও দাওয়াত।